Welcome to Kashmir.
Hello everyone, welcome to our channel Mister and Missus Bhowmick. তো আজকে হচ্ছে চব্বিশে মার্চ আর আমরা নেমে পড়েছি কাটরা স্টেশনে। কালকে আমাদের রাত্রিবেলা ট্রেন ছিল ঠিক সাতটার সময়, ব্যস্ততার কারণের জন্য ওখান থেকে আমি ফুটেজ নিতে পারিনি। তো এখন আমরা ভালোভাবেই নেমে পড়েছি কাটরা স্টেশনে। আর ভেতর থেকে পম্পি দু একটা ব্যাগ আনতে গেছে, এই যে নামলো এখন। তো এখানে আমরা সকলে এক জায়গায় হব, তারপর এখান থেকে আমাদের বাইরে যেতে হবে। পার্কিং থেকে আমাদের ট্রাভেলার বুক করা আছে, সেই গাড়িতে করে আমরা শ্রীনগর পর্যন্ত পৌঁছবো। আমরা এখন ওভারব্রিজের উপর উঠে পড়েছি আর একটু দাঁড়িয়ে পড়েছি, কারণ হচ্ছে সকলে এখনও এসে পৌঁছয়নি। কারণ সকলে তো সমান নয়, সকলে তাড়াতাড়ি আসতেও পারে না, কেউ কেউ আগে চলে আসে আবার কেউ কেউ পেছনে আসে। তো আমরা তো ওপরে চলে এসেছি, এখন একটুখানি ওয়েট করছি তাদের জন্য। তবে স্টেশন থেকে নামার পরেই বাইরে আসার পরে বুঝতেই পারলাম যে আমরা পাহাড়ি এলাকায় চলে এসেছি। তার কারণ হচ্ছে আমরা ট্রেন থেকে নামার পরেই আমরা দূরে দেখতে পাচ্ছি একটা পাহাড় রয়েছে, সেখানে যে বাড়িগুলো রয়েছে প্রত্যেকটাতে আলো জ্বলছে। ফাইনালি বাইরে বেরিয়েই দেখলাম যে আমাদের গাড়ি এসে হাজির, আর ওপরে এখানে লাগেজ বাঁধা চলছে। আর একটা গাড়িতেও ওপরে লাগেজ তোলা হবে, এটাতেই আমরা যাব। আর পেছনে একটুও জায়গা নেই যে না ভেতরে কিছু ব্যাগ ট্যাগ আমরা রেখে দেবো, সেটা জায়গাটুকু নিয়ে। আর এই হচ্ছে কাটরা স্টেশনের বাইরে পার্কিং স্পটটা। তো বেশ ভালোই লাগছে সকালবেলা ওয়েদারটা। এখন হেঁটে হেঁটে যাওয়া হচ্ছে, দেখি সামনে সিমের ব্যবস্থা করা যায় নাকি, কারণ সিম না থাকলে কোনোভাবে যোগাযোগ করা যাবে না। তো এগুলোই আর কি করা যাবে। যেহেতু জম্মু অ্যান্ড কাশ্মীর এটা একটা সিকিউরিটি জোন রয়েছে, সেই কারণে আমাদের যে প্রিপেড সিম রয়েছে, প্রিপেড সিম ওখানে একদমই নেটওয়ার্ক থাকবে না, মানে ওখানে টোটালি বন্ধ। ওখানে চলবে শুধুমাত্র পোস্টপেড। যদি আমি এখান থেকে পোস্টপেড কিনে নিয়ে যেতাম তাহলেও হতো, কিন্তু আমি ভেবেই নিয়েছিলাম যে ওখানে নেমে তারপরেই সিম নেবো। যেহেতু সকাল একটু টেনশনে ছিলাম যে সকাল সকাল পাবো কি না, যদি না পাই তাহলে হয়তো আবার শ্রীনগর গিয়ে আমাকে সিমের ব্যবস্থা করতে হতো। তার মধ্যে আমাদের গাড়িটাও ছেড়ে দিয়েছিল। তো এখানে যে গাড়িতে চড়েই বুঝতে পারলাম যে জানলা দিয়ে পুরো পাহাড়ই দেখা যাচ্ছে। পাহাড়ি এলাকায় একটা জিনিস ভালো লাগে যে গাড়িতে করে চলাফেরা করতে কষ্টটা একটু কম হয়। তার কারণ হচ্ছে গরমটা লাগে না, ঠান্ডা ঠান্ডা ওয়েদারের মধ্যে গাড়িতে সাত আট ঘন্টা জার্নি করাই যায়। ইতিমধ্যে চলে এসেছে হচ্ছে টোল। টোল গেটে এই যে দাঁড়িয়ে রয়েছে আমাদের আরও একটা গাড়ি, যেখানে একটা বাচ্চা বসে রয়েছে সামনে। আর এখানে আমাদের চেহারাটা কেমন রয়েছে সেটা দেখার জন্য আমি একটুখানি ফ্রন্টে নিয়েছিলাম, আর পেছন থেকে সকলে টিমের হাই হ্যালো করছিল। যাই হোক, দূর থেকে মনে হচ্ছে যে সামনে একটা ট্যানেল রয়েছে, ট্যানেলটার নাম কি সেটাও দেখতে হবে। এটার নাম রয়েছে ডক্টর শ্যামা প্রসাদ মুখার্জি ট্যানেল। ড্রাইভারের কাছে যেটুকু জানতে পারলাম এটা নাকি নয় কিলোমিটার লম্বা, মানে এই ভেতরের ট্যানেলটা দিয়ে আমাদের নয় কিলোমিটার যেতে হবে। ট্যানেলের ভেতরে অন্ধকারের মধ্যে গাড়ির ভেতরে লাল লাইট জ্বলছিল, তাই আমি পম্পিকে বলছিলাম যে লাল লাইট দেখে মনে হচ্ছে অ্যাম্বুলেন্সে বসে আছি।
সকালে ব্রেকফাস্ট করার টাইম আমাদের এখন দশটার সময় হলো। তো এখন দাঁড়িয়েছে একটা হোটেলে, এই হলো একটা হোটেল। তো এখানে এখন আমরা খাওয়া দাওয়াটা করবো। এবার দেখি কি খাওয়া দাওয়া হয়। I think রুটি পরোটা এই ধরনের কিছুই হবে। বাইরে আসলে একটু টেনশন হয় খাবার নিয়ে, কারণ কোন হোটেলে খাবার কেমন, আর বিশেষ করে কাশ্মীর সাইডটাতে খাবার I think যে খুব ভালো হবে সেটা হয়তো নয়। তো এখানে বসে রয়েছিলাম, আমরা ভাবছিলাম যে কী নেবো। সবাই বলে যে পাহাড়ি এলাকায় আসলে পরে আলুর পরোটাটা একবার খেও। আর পম্পিকে আমি জিজ্ঞেস করেছিলাম আলুর পরোটা খাবে, বলছে যে হ্যাঁ খাবো। এখানে নিয়ে নিয়েছে রুটি, এটা রাজমা, এটা সবজি। এই হচ্ছে সকালে ব্রেকফাস্ট। সকালে ব্রেকফাস্ট করে গাড়িতে ওঠার পরে কিছু দূর গাড়ি আস্তে আস্তে আমরা বরফের দেখা পেয়ে গেলাম, যেটা অনেকটাই কাছে লাগছে কিন্তু নয়, সেটা অনেকটাই দূরে। তো পাহাড়ি এলাকায় আসলে গাড়িতে করে যেতে যেতে অনেক সময় পর্যন্ত এই বরফের দৃশ্য দেখা যায় আর আকাশ নীল। পম্পের সামনে যখন ফ্রন্ট ক্যামেরা ধরেছি তখন বলছে যে কেমন আমাকে রুগ্ন রুগীটার মতো লাগছে, তুমি এখন ক্যামেরা করছো কেন, চুল টুল সব অগোছালো হয়ে গেছে। অবভিয়াসলি দুদিন জার্নি করলে পরে এটা হয়, তারপরে আবার একবার ট্রেন, আবার একবার গাড়ি। ইতিমধ্যে আমরা দেখতে পেয়ে গেছি জানলার বাইরে যে খুব সুন্দর একটা দৃশ্য। এত সুন্দর লাগছে দেখতে, কারণ অনেকটা এরিয়া জুড়ে পাহাড়টাকে দেখা যাচ্ছে আর পাহাড়ের ওপরটা পুরো সাদা বরফে ঢাকা। আমরা সকলে মিলে ড্রাইভারকে বললাম যে গাড়িটা একটু থামানোর জন্য, তার কারণ হচ্ছে আমরা তো এরকম দৃশ্য সবসময় দেখি না, তো প্রথম যখন আমরা দেখি আমাদের খুব ভালোই লাগে দেখতে। তো একটু নিচে নামবো, নেমে একটু দেখবো, সেই কারণে বললাম যে একটু গাড়িটা থামাও, বেশিক্ষণের জন্য নয়, পাঁচ মিনিটের জন্য। এদিকে লেট করলে আবার আমাদের শ্রীনগর পৌঁছাতে অনেকটাই লেট হয়ে যাবে। ফাইনালি আমরা গাড়ি থেকে নিচে নেমে পড়েছি, তার কারণ হচ্ছে এখানে যে ভিউটা পাচ্ছি সেটা হয়তো বরফের ওপরে গেলে পাবো না। হ্যাঁ আমরা তো বরফে যাবই, কিন্তু সেখান থেকে তো এই ভিউটা পাবো না এখান থেকে যেটা পাচ্ছি। তবে এটাও ঠিক আমাদের কিন্তু এখন অনেক পথ যেতে হবে, কারণ আমাদের সবেমাত্র দুপুর হয়েছে, আমাদের পৌঁছাতে পৌঁছাতে বিকেল হয়েই যাবে। তো এখানে আর বেশিক্ষণ লেট করব না। একদম প্রথমে আমিই নেমেছিলাম, তারপরে দেখলাম যে না, ধীরে ধীরে সকলেই নামছে নিচে, কারণ প্রত্যেকেরই তো ভালো লাগছে। ফাইনালি এখানকার ভিউটা কিছুটা নিয়ে নিলাম, ভালো লাগছে, মানে খুবই ভালো লাগছে, কি বলবো। আর সত্যি কথা বলতে প্রথমবার যখন বরফে গেছিলাম, যেটা মানালির, সেখানটা একটু বেশি এক্সাইটেড ছিলাম, কারণ সেটা যেহেতু ফার্স্ট টাইম ছিল। তো এটা সেকেন্ড টাইম হওয়া সত্ত্বেও এখনও ভালো লাগছে। এক বছর পরে আসলাম, ঠিক এই মাসেই, মানে গত বছরও এই মাসেই এসেছিলাম। আমরা সকলেই জানি যে কাশ্মীর একটা সিকিউরিটি জোন, তো সেই কারণে রাস্তাতে আমরা আসার পথে প্রচুর পরিমাণে আমরা ডিফেন্সের লোক দেখতে পেয়েছি, আর অনেক গাড়ি দেখতে পেয়েছি যেগুলোর ওপরে পুরো একদম গান নিয়ে দাঁড়িয়ে রয়েছে, যেন কোনো না কোনো কিছু ঝামেলা একদম সামনে আসছেই, গুলি এখনই চালাতে হবে। গাড়িতে ওঠার সময় আমি পম্পিকে বলছিলাম যে আমাদের পৌঁছাতে পৌঁছাতে তিনটে বাজবে, তো একদম রাইট টাইম, একদম তিনটের সময় আমরা পৌঁছে গেছি। ফাইনালি আমরা এখন পৌঁছালাম কাশ্মীরের হোটেলে। তো এখন রয়েছে শ্রীনগরে, আর এই হোটেলটায় কাজ হচ্ছে।
আমাদের হোটেলটা হচ্ছে লেক সিন I think. চলো এবার যাওয়া যাক হোটেলের দিকে। হোটেলে গিয়ে আবার রুম কোনটা পড়বে সেটাও দেখতে হবে। তো এখানে আমরা বাইরে লাগেজগুলো সব এক জায়গায় করে রেখে দিয়েছি, তার কারণ হচ্ছে আমাদের রুমের কি এখন আমাদের হাতে আসেনি। সব কিছু আগের থেকে বুক করা রয়েছে, কিন্তু কাকে কোন রুম দেওয়া হবে সেটা এখানে এখন ঠিক করা হচ্ছে। তো সেই কারণে আমরা সকলে ওয়েট করছি। আর এই হচ্ছে hotel lake scene. So finally এখন আমাদের রুম নেওয়া হয়ে গেছে। আর এই হচ্ছে রুম, ব্যাক ক্যামেরা করে দেখাই। এই হলো রুম, এই যে এটা, এই হচ্ছে বেড, সিলিং।
বাক্সটাকে নিচে ঢুকিয়ে দিয়েছে, আরেকটা ওইটার ভিতর ঢুকিয়েছে।
এই রুম পছন্দ হয়েছে? আর এই হচ্ছে ওয়াশরুম। আচ্ছা, তো চলো এখন আমাদের এখনো আমাদের খাওয়া দাওয়া হয়নি, মানে দুপুরের লাঞ্চ আমাদের এখনো হয়নি। তো এখন আমরা যাব খেতে। অ্যাকচুয়ালি গাড়িতে আমাদের অনেকটা সময় লেগে গেছে, এতটা সময় লাগার কথা ছিল না। যাই হোক, এখন কিছু করার নেই, এখন যাবো হচ্ছে খেতে। খাবার দাবার সব রেডি রয়েছে, খালি আমরা রুমে এখন লাগেজগুলো তুলে নিলাম, এখন যাব খাওয়া দাওয়ার জন্য। তো চলো। ফাইনালি আমাদের হোটেলের নিচেই হচ্ছে খাওয়ার ব্যবস্থা ছিল, তো সেখানে আমরা গেছিলাম খেতে। লাঞ্চে আমাদের ছিল ভাত, ডাল, আলু ভাজা আর একটা সবজি ছিল, যেটা ছিল আলু পোস্ত, আর তার সাথে ছিল হচ্ছে মাছ। তবে সত্যি কথা বলতে একটা জিনিস শেয়ার করি যে খাবার আমরা বাঙালি হোটেল থেকে খেয়েছিলাম, কিন্তু এত বাজে খাবার ছিল, ডাল খাচ্ছি না ফ্যান খাচ্ছি বুঝতে পারিনি। তবে মাছের ঠিকঠাক স্বাদ ছিল, কোনো অসুবিধা ছিল না। ফাইনালি আমাদের স্নান টান সব কিছু হয়ে গেছে, আর আমিও রেডি হয়ে গেছি, এদিকে পম্পিও রেডি হয়ে গেছে। এখন ওর মাথা যন্ত্রণা করছে, তাই জন্য এখন স্যারিডন খাবে, কিছু করার নেই। যেহেতু মাথা যন্ত্রণা করছে খেতে তো হবে, একটা ঘোরার জায়গায় এসছে, ঘুরতে যাওয়ার সময় যদি এরকম প্রবলেম হয় তাহলে তো খাবেই। সেই জন্য এখন খুঁজছে, এখন ব্যাগের মধ্যে কোথায় রেখেছে খুঁজে পাওয়া যাচ্ছে না। এত জিনিসপত্র না ব্যাগের মধ্যে খুঁজে পাওয়াটা মুশকিল, তাই না বলো? যাই হোক, এখন আমাদের সন্ধ্যের দিকে হয়তো প্রোগ্রাম আছে, কোথায়, ডাল লেকের দিকে। তো ওখানে যাব, তারপরে দেখবো যে কি কি আছে কি না আছে। নাম তো অনেক শুনেছি, এবার না গেলে বুঝতে পারবো না। আর এখানে হচ্ছে একটুখানি মানে ইলেকট্রিসিটির ইস্যু আছে, যেরকম লোডশেডিং হয়ে যায় বারবার। তো এখনও লোডশেডিং রয়েছে, তো ইনভার্টারে খালি লাইটটা জ্বলছে, মোবাইলটা চার্জ দেওয়া যাচ্ছে, আর বাকি কিছুই করা যাচ্ছে না। কিছু করার নেই, এটা আমাদের হাতে নয়, এখানকার মানে সিস্টেমটাই এরকম। আমি আরও আগেও অনেকের কাছে শুনেছি যে এরকম নাকি হয় এখানে, যে ইলেকট্রিসিটি বারবার ড্রপ করে। এবার ট্যুরিস্টদের জন্য একটু সমস্যা হয়, কারণ আমরাই আমরাই যেরকম আসলাম, আসার পরে দেখলাম যে গিজার চলছে, জল গরম হতে না হতেই বন্ধ হয়ে গেল, মানে কারেন্ট চলে গেল। সেই জন্য আমরা ঠান্ডা জলে চান করলাম। আর কী করবো কষ্টের মধ্যে, আর এমনি এখানে যা ঠান্ডা, সেই ঠান্ডার মধ্যে জল তো আরও ঠান্ডা। ওই অ্যাডজাস্ট করে আর কি আমরা সকলে চান টান করে নিয়েছি। এখন দেখি আর কতক্ষণ লাগে, আমার একার কথায় হবে না, সকলেই একসাথেই আমরা বেরোবো। তো চলো, ওই যে নক করছে।
আচ্ছা।
সারাদিনটা চলে গেলে রুম খুঁজতে খুঁজতে আর কি করা যাবে। কি নোংরা এ জল। আমরা রুম থেকে বেরিয়ে পড়েছিলাম যে আমরা এখন ডাল লেকে যাবো আর শিকার রাইডটা করব। তবে এখানে এসে আমরা দেখলাম যে জল অতিরিক্ত পরিমাণে নোংরা। তবে একটা জিনিস ভাবি যে আমরা যে সোশ্যাল মিডিয়াতে ফটোগুলো দেখি, জল একদম পরিষ্কার চকচকে, এত সুন্দর লাগে। তবে আমরা সন্ধেবেলায় এসেছি ঠিকই, কিন্তু বুঝতে পারছি যে জলে প্রচণ্ড পরিমাণে নোংরা রয়েছে। আর আমরা চলে এসেছিলাম একটা গলির সাইডে, এই ভেতর থেকে ভাবলাম যে আমরা শিকার রাইড করব, কিন্তু ভেতরেও ছিল। তবে যেহেতু এটা ঈদের টাইম চলছে, তো সন্ধ্যা হয়ে গেলে পরে ওদের ইফতার থাকে, আরও অনেক কিছু থাকে, সেই কারণে ওরা অনেকেই কাজ করে না। এখন আমরা যাচ্ছি হচ্ছে শিকারা রাইডসে, তো সন্ধ্যা হয়ে গেছে, তো চলো যাই। হ্যাঁ চলো, হয়েছে
কি করে যাবো জুতো নিয়ে?
না? ফোন ধরো,
জুতো ওকে যাও।
এই সাইড দাও।
ভয় লাগে।
আরে পড়বা না, সাইড দাও।
জুতো, ওরে জুতো খুলে নেবো?
হ্যাঁ না খুলতে হবে,
জুতা খুলে
চটি খুলে উঠতে হবে, চটি খুলে উঠতে হবে। এদিকে এ পাশে আছে।
জুতো খুলকে
আমি এটুকুই থাকবো, আর যাবো না, তাহলেই হবে।
কেন পিছিয়ে যাও, আরাম করে বসতে পারবা।
তাহলে তোমার জুতো ইয়ে আছে, তুমি খুলতে
दो वहां पे बैठो पीछे, चोटी निकाल के।
যাও, তুমি যাও, আমাকে দাও, আমি এখানে বসি,
চটি নিকাল কে পিছে যাও।
दो वहां बैठो।
যাও তোমরা দুজন চলে যাও।
শুনে আয়,
বলছে কি আরাম, সেই আরাম।
দাঁড়াও দাঁড়াও,
সেই লেভেল।
ওদের হয় নাই এখনো? তো হয়ে গেছে মনে হয়। না ওই তো, না না ওই যে উপরে, ওগুলো উপরে গেছে।
এ তো আসবে, তো পর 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 আসবে। আমরা তো আমাদের মতো ঘুরে নিই, বাকিটা দেখা যাবে পরে।
হ্যাঁ
কেমন লাগছে পম্পি?
ভালো, আপাতত তো ভালো, বাকিটুকু জানি না।
ভালো? আবার তো ভালো।
মেলা চললে তখন ট্রেনের ছবি তুলতে।
তাহলে আমরা এই রাইডসে কিন্তু দিনের বেলায় গেলে অনেক ভালো লাগতো, তাই না বাম্পি?
না, রাত্রিরে লাইট গুলো জ্বলছে তো, ওই জন্য দেখতে বেশি ভালো লাগছে।
দিনের বেলায় হলে পাহাড়গুলো দেখতে পেতাম, এই যে
হ্যাঁ হ্যাঁ,
এখন তো কিছুই দেখা যাচ্ছে না, এখন তো দেখা যাচ্ছে না।
মানে ফটো তুললে পিছনে পাহাড়টা দেখা যেত, এখন
রাতে লাইট গুলো দেখা যাচ্ছে, এই লাইট গুলো,
কোথায় লাইট? পাহাড়ের কোথায় লাইট আছে? ওগুলো তো এমনিও বোঝা যায়, কিন্তু পাহাড়টা দেখা যাচ্ছে না, যেটা মেইন সেটাই দেখা যাচ্ছে।
এগুলো দেখতে ভালো লাগে। পাহাড়টা কালকে সারাদিন পাওয়া যাবে।
নৌকাতে বসে ফটোর পিছনে পাহাড়টা তুমি আর বাবা না।
হ্যাঁ, ওটাই তো কথা।
কটা?
যদি খাও তাহলে খাও, না খেলে ছেড়ে দাও।
एक तो एक तो दो कावा, एक तो दो। कितना का
कावा पचास, कॉफ़ी पचास, हॉट चॉकलेट वन फिफ्टी वाला है।
कावा दीजिए एक।
ये लो
नो
कॉफ़ी,
खा कॉफी खा, তুমি
না।
नेक्स्ट कॉफ़ी बनाएगा मशीन वाली है मैडम, मशीन से बनाते हैं ऐसे, ये लोकल वाला कॉफ़ी।
खा,
খেলে খেতে পারো।
হ্যাঁ, ওইগুলোতে দিয়েছে, ওইগুলোতে চকলেট দিয়ে
খা টা।
হট চকলেট।
আপনি আপনি কি খাবেন?
চকলেট, ওই হট চকলেট দাও দুজনের হয়ে যাবে। আর একটা কাপ নাও, একটুখানি খেয়ে টেস্ট করতে হবে
না, আমরা নেবো না।
হুম, খা
তো।
कितना दो बनाओ, एक
হ্যাঁ, এক কাপ
এক এক এক।
এক এক
দিজিয়ে
एक ही, ओके
भैया, एक কাপ দিজিয়ে।
ओके, एक मिनट, एक
ওনারা আমাদের এইভাবেই ওদের ব্যবসা।
ये लो कप।
দে নো, टेस्ट करो।
और कुछ कॉफ़ी वॉफी?
नहीं हम नहीं पीता है।
ये हनी वाला है, इसमें पूरा ग्यारह मसाला वाला है कावा।
তুমি তো আগেই খাওয়া শুরু করে দিলে, তা ফটো কি তুলবো? হ্যাঁ, আগেই তো খাওয়া শুরু করে দিলে, ফটো কি তুলবো?
কি এটা? এটার মধ্যে যে ওইটা
গোলা চকলেট গুলো,
হুম,
ওই গোলা চকলেটের পাউডার তো,
আর দুধ দিয়েছে একটু। হ্যাঁ, দেখলাম তো দিতে।
আরে চকলেটের সিরাপ।
চকলেটের সিরাপ।
এগুলো কি দেওয়া?
হ্যাঁ, সে একটা পাউচ
হ্যাঁ,
ওটা একটা ইসে
কিনেছিলাম আমি,
হুম
ফল।
সে দুধের সাথে মিশিয়ে খেতাম, সেই জিনিস।
হুম।
ফেলতে
আমার জামার মধ্যে পড়েছে।
হ্যাঁ,
কোনটা?
এই যে এই যে শুকিয়ে গেছে সব, দেখাও যাচ্ছে না ক্যামেরায় কিছু।
ইয়েলোটা সাদা।
শিকারাতে আমরা চড়েছি প্রায় এক ঘন্টা হতে চললো। আর রাত্রিবেলাতে সত্যিই সেরকম আনন্দ নেই, তবে আনন্দ আছে কি যে পাশে যে হাউস বোটগুলো রয়েছে ওগুলো এত সুন্দরভাবে কারুকার্য করা রয়েছে আর লাইট দিয়ে এত সুন্দর সাজানো, যেটা রাত্রিবেলাতে দেখতে খুবই ভালো লাগছে। আর আমাদের যেহেতু সব জায়গার প্ল্যানিং একসাথে করাই রয়েছে ডেট ওয়াইজ, সেই কারণে আমাদের শিকারাটা রাতেই করতে হচ্ছে।
সুন্দর লাগছে সত্যি। হ্যাঁ, এক ঘর।
তারা শুটিং এর জন্য ব্যবহার করে।
হুম, সুন্দর।
चाचा, ये कैसा है? शिकारा है वो भी
हाउस बोट।
হাউস বোট মানে চলে।
हाउस बोट है।
না না, ওটা ঘর, ওটাই মানে ওটাই তোমার হোটেলের মতো আর কি।
চলে না, হাউসের বোট, তার নামই হাউস বোট।
এই দেখুন এইদিকে বড় বড়।
হুম, কি ভাল লাগে না?
দিনের বেলা হলে অনেকটাই বেশি ভালো লাগতো, কারণ আমরা ফটো তুলতে পারতাম অনেক বেশি। তবে রাত্রিবেলায় যে সিনগুলো আমরা দেখতে পাচ্ছি, যে লাইট জ্বলছে প্রতিটা হাউস বোটে, এমনকি মুদিখানা দোকান পর্যন্ত রয়েছে, মানে এই বোটের মধ্যে মুদিখানা দোকান রয়েছে। এমনকি তোমরা এক্ষুনি দেখলে যে আমরা কফি, কাওয়া, কাশ্মীরি কাওয়া যেগুলো আর কি নিলাম, সব কিছু ওদের বিজনেসটাই হচ্ছে ওই জলের মধ্যে ওরা বোট নিয়ে ঘুরে বেড়ায়। যেখানে দেখে যে এরকম ঘুরতে এসছে ট্যুরিস্টরা, সেখানে গিয়ে ওরা কাওয়া বিক্রি করছে, কফি বিক্রি করছে, এই ধরনের।
क्या चार्ज कितना है इसका? इसका एक हाउस बोट
टका दो आदमी का खाने खाने पीने का साथ में एक दिन
एक दिन
ছ হাজার টাকা,
एक हजार।
ছ হাজার টাকা, এক হাজার টাকা হলে আমরা হোটেলে থাকবো না, এখানে থেকে যেতাম।
ছ হাজার টাকা।
इस टाइम है छः हज़ार। पहला तारीख से यहाँ पे आठ हज़ार में भी रूम नहीं मिला, इतना रश बढ़ेगा। क्योंकि लेक भी देखो कितना शानदार है, कितना अच्छा है। नाम है गोल्डन लेक, गोल्डन लेक। यहाँ पे जितना भी दोनों साइड में हाउस बोट है, सारा सुपर डिलक्स हाउस बोट है। इससे कोई अच्छा नहीं है, इससे कोई बड़ा नहीं है।
তবে রাত্রিবেলায় শিকারার রেটটা একটু কম থাকে দিনের বেলার থেকে। রাত্রিবেলা হোক বা দিনের বেলা হোক, যেই যখন আসো না কেন, এখানে অবভিয়াসলি তোমরা বার্গেনিং করবে। বার্গেনিং না করলে কিন্তু একদম ঠকে যেতে হবে, কারণ এখানে ওরা এমন এমন রেট চেয়ে বসবে, বলবে দু হাজার টাকা, আড়াই হাজার টাকা এরকম বলে বসবে। তো সেক্ষেত্রে যদি বার্গেনিং না করা হয় তো চড়াটা ইম্পসিবল হয়ে যায়, কারণ রেটটা অনেকটাই বেশি বলে। কিছু দূর আস্তে আস্তে দেখলাম যে হাউস বোটগুলো আরও বেশি সুন্দর, মানে এতটা সুন্দর লাগছে এখানে দেখতে। তোমরা তো শুনতেই পেলে যে এখন রেট চলছে সাত হাজার টাকা, ছ হাজার টাকা এরকম। আমাদের ঘোরাতে ঘোরাতে আবার যেখান থেকে চেপেছিলাম সেখানেই প্রায় নিয়ে চলে এসছে। আমরা অনেকটা দূর ঘুরলাম, আর সত্যি কথা বলতে মাইন্ডটা পুরো ফ্রেশ হয়ে গেল, কারণ এত জার্নি করে যেহেতু এসেছি, তারপরে এসে শিকার রাইডটা রাত্রিবেলা করলাম। এই যে শহরের মাঝখানে যে ঝঞ্ঝাট, যে আওয়াজ, সেই জায়গা থেকে পুরো এই জায়গাটা মুক্ত আর একদম ঠান্ডা পরিবেশ, বিন্দাস এখানে ঘুরছি, কোনো অসুবিধা নেই, কোনো কিছু নেই। সব কিছুই দেখলাম, এখানে এটিএমটাও দেখে নিলাম জলের মধ্যে। বাহ, এসবিআই এর তাও আবার। হাউসবোটগুলো যত দূরে আসছি তত মনে হয় ভালো লাগছে। পুরো রং বেরঙের লাইট দেওয়া রয়েছে আর জলের মধ্যে রিফ্লেক্ট করছে, একটা অন্য রকমেরই অনুভূতি। প্রতিটা হাউসবোটে এত সুন্দর কারুকার্য করা রয়েছে যেটা দেখলেই মুগ্ধ হয়ে যেতে হবে। পম্পি তো বলছে যে এখান থেকে আমরা একটা মিস্ত্রি নিয়ে যাব ঘরের কাজ করানোর জন্য, এত সুন্দর কারুকার্য কি করে করতে পারে। হ্যাঁ, তাহলে কিন্তু আমাদের শিকারা রাইড কমপ্লিট হয়ে গেল।
হুম।
হ্যাঁ, রাতের বেলায় ঘুরে ঘুরে কি মজাটা পেলা? কোনো মজা কি এত পেলা?
এই চড়াটা হলো।
আমরা এই জায়গা দিয়ে উঠে গিয়ে এই রাস্তায় তো যাইনি, এইদিকে গেছি।
এখান দিয়ে গিয়ে এদিকে গেছে, আসার
এখান দিয়ে গিয়ে এদিক দিয়ে ঢুকে গেছে,
হ্যাঁ, এদিক এদিক দিয়ে গিয়ে ওই দিক দিয়ে
সময় ঘুরে এদিকে।
ওই দিক দিয়ে আসে।
ঘুরে তারপরে আসলাম।
ওরা সবাই গেছে,
ওরা আর গেছে না তো কোথায় গেছে দেখ।
গেছে?
গেছে।
সে কে জানে গেছে কি গেছে না।
এবার আমরা নামবো।
এবার আমরা কি করে নামবো? এবার আমরা জুতো পরবো।
ও হ্যাঁ, জুতো জুতো পরতে হবে, চলো এগিয়ে যাও।
এই আমাদের এবারে জুতো পরার ব্যাপার আছে আবার।
হ্যাঁ আসো আসো, এগিয়ে আসো, জুতোটা পরে নাও।
গাড়ি গাড়ি পাল্টি খেয়ে যাবে।
আগে না মনু, দাঁড়া দাঁড়া,
দাঁড়াক তাহলে, দাঁড়াক, আমরা নামি, তারপর জুতো পরে নামবা।
মনু দাঁড়া।
আরে তুমি বসো না,
না না বেশি ওস্তাদি করতে গিয়ে গেছে
তোমার জুতো পরতে বেশিক্ষণ লাগে না,
দেখা গেলে তীরে এসে তারপরে উল্টাই দিলা।
তরি ডুবলো।
হ্যাঁ
আমার জুতো পরতে সময় লাগে।
হয়ে গেছে আমাদের রাইড কমপ্লিট। এই যে আমরা চলে এসেছি। এবার এবার পম্পির পালা। না, ও ইজিলি চলে আসবে,
দাও পয়সা দিয়ে দাও।
আমি দিয়ে দিচ্ছি।
দাদা
আমাদের শিকার রাইড যেহেতু কমপ্লিট হয়ে গেছে, এখন আর আমাদের কোনো কাজ নেই। তো সেই কারণে ডাল লেকের পাশে যে দোকানগুলো রয়েছে তার পাশ দিয়ে আমরা হেঁটে যাচ্ছিলাম। তো এখান দিয়ে দোকানগুলো দেখতে দেখতে যাই, কারণ কোন দিন কখন সময় পাবো কোনো ঠিক নেই। তো আজকে যেহেতু সময়টা রয়েছে, আজকেই আমরা ঢুকেছি শ্রীনগরে, এই আমাদের শিকার রাইডও হয়ে গেছে। এখন একটু এই সাইডটা যদি ঘুরেও নিই তাহলে এক সাইড আমাদের কমপ্লিট হয়ে যাবে। কালকে আবার আছে আমাদের সোনমার্গ। তো সোনমার্গ যাওয়ার আগে এটুকুনি ঘুরে নিই, কারণ ওখান থেকে আসার পরে দেখা গেল আবার লাল মার্কেট যেতে হতে পারে, তো সেখানে হয়তো আমাদের আর সময় নাও মিলতে পারে। তবে কাশ্মীরে কিন্তু ড্রাই ফ্রুটসের দোকান প্রচুর পরিমাণে। আমি যে কত ড্রাই ফ্রুটসের দোকান দেখেছি, আর এখানে আস্তে আস্তেও দেখলাম যে একটা ড্রাই ফ্রুটসের দোকান রয়েছে। শুধু ড্রাই ফ্রুটস নয়, আরও অনেক কিছু আছে। সো ফাইনালি আজকের মতো ঘোরাঘুরি এইটুকুই হলো। দেখতে পেলে রাত হয়ে গেছিলো আমাদের যেতে যেতে, ওই জন্য ওই শিকারা রাইডসে বেশিক্ষণ আমরা ঘোরাঘুরি করতে পারলাম না। মানে বেশিক্ষণ কি, ওদের একটা টাইমিং আছে, কিন্তু যে ওখানে যে একটা ইয়ে মানে বাজার মতো আছে যেটা পুরোটাই জলের ওপরে, সেখানেও যেতে পারলাম না, কারণ সব বন্ধ হয়ে গেছে। এখন বন্ধ হয়ে গেলে পরে রাত্রিবেলায় তো গিয়ে কোনো কাজের কাজ কিছুই হবে না। তো যাই হোক, কালকের দিনটা হয়তো আর টাইম পাবো না, ওই জন্য আজকে গেছিলাম। যদি তার মাঝে কোনো একটা দিন টাইম পাই দিনের বেলায়, তাহলে একবার ট্রাই করবো যাওয়ার জন্য। তো এখনও আমাদের রাতের খাওয়া দাওয়াটা হয়নি, রাতের খাওয়া দাওয়া করবো, তারপর একটু রেস্ট করবো, কারণ দুই দিন ধরে পুরো গাড়িতে গাড়িতেই চলছি। তো রেস্টেরও একটু প্রয়োজন আছে, রেস্ট না নিলে পরে তারপরে আমাদেরই একটু অসুবিধা হবে। দেখা যাক কখন খাওয়া দাওয়া হয়, কারণ আজকে দুপুরবেলার যা খাবার ছিল, সত্যি কথা বলতে একদম জঘন্য খাবার ছিল। মানে এরকম বাজে এক্সপিরিয়েন্স সবসময় হয় না, কারণ এর আগে আমরা যখন মানালিতে গেছিলাম, ওখানে খাবারের মানে অতুলনীয় খাবার ছিল, একদম বাড়ির মতো খাবার, আর পরিষেবাও যথেষ্ট ভালো ছিল। আর আজকে খেলাম যেখানে একদমই খারাপ। আর শুধু আমার নয়, আমাদের টিমে যত লোক রয়েছে প্রত্যেকেরই খারাপ লেগেছে। তো দেখা যাক এখন রাতের খাবারটা আবার কোথায় হয়। এখনও তো রাতের খাবার আমরা খেলামই না, তুমি এই নিয়ে বইছো।
খিদে পেয়েছে।
তো তোমার গেলে খিদেই পায়।
রাস্তা থেকে ফুচকা খেয়ে আসলে। অবশ্য ওটার প্রমাণ নেই, কারণ আমি ভিডিও করিনি।
ফুচকাটা ভালো ছিল না।
সত্যিই তাই।
ফুচকাটা ভালো ছিল কিন্তু জলটা ভালো ছিল না।
জলটা
আমাদের ওখানে তো তেঁতুল দিয়ে জল দেয়, আর এখানে হচ্ছে শুধু পুদিনা।
হুম,
হুম, ভালো।
আমাদের আবার জিভের রস বেশি তো, এগুলো ভাল লাগে না।